ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তেইশে মে আমার বড় বোনের ছেলে শাফকাতের জন্মদিন ছিল। সেই প্রোগ্রামে যাওয়ার জন্য আমার মেয়ে আর আমার জন্য ড্রেস নামালাম, যেগুলো পরে যাব। তারপর আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছি। প্রথমে আমরা আপুর বাসা যাব। অনুষ্ঠানটা আপুর বাসা হবে না, এক রেস্টুরেন্টে হবে। এই তো আমরা আপুর বাসায় চলে আসছি। আমরা সবাই একসাথে হয়ে রেস্টুরেন্টে যাব। বাসায় এসে দেখি birthday boy ready. Birthday boy আর তার বাবা একরকম শার্ট পরেছে। সবাই আমার বড় বোনের ছেলের জন্য দোয়া করবেন। আর এখানে বার্থডে বয় অনেক খুশি। তো আমরা সবাই একসাথে হয়ে গিয়েছি, তো সেজন্য আমরা রেস্টুরেন্টে যাচ্ছিলাম। আর এদিকে তার নানু শাফকাত আর Shanaya-কে নিয়ে দাঁড়িয়েছিল রিক্সার জন্য। কিছুক্ষণ পর রিক্সা পাওয়ার পর আমরা সেই রেস্টুরেন্টের কাছে চলে যাচ্ছি। আর আমাদের রেস্টুরেন্টটা ছিল খাজানা রেস্টুরেন্ট, এটা ছিল ধোলাইপাড়। এর আগের বছর আমরা এখানে শাফকাতে বার্থডে করেছিলাম, সেজন্য আবারও আমরা এখানে চলে আসছি শাফকাতে সেকেন্ড বার্থডে করার জন্য।
কারণ তাদের।
খাবারের মান অনেক ভালো ছিল আর তাদের ডেকোরেশন অনেক সুন্দর ছিল। তো ঢুকতেই এখানে পানির মতো ঝর্ণা পড়ছিল, তা আমি একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে ছবি তোলার জন্য জায়গাও রয়েছে। তারপর আমরা সবাই ভিতরে, আর এখানে কেক ছিল, আমরা আসার সময় কেক নিয়ে আসছিলাম। তো এখানে আমরা সবাই ছিলাম। আর কেকটা অনলাইন থেকে অর্ডার করে আনা হয়েছিল। রেস্টুরেন্টে আসার পর Shanaya শাফকাত তো অনেক খুশি, তারা তো লাফালাফি শুরু করে দিয়েছে। আর সবাই কমেন্ট করে জানাবেন Shanaya-কে দেখতে কেমন লেগেছে। Shanaya যেন প্রথমে অন্য ড্রেস বের করেছিলাম, পরে আবার ভাবলাম এই ড্রেসটি পরে নিয়ে যাই। সে তো সারাদিন ছোটাছুটি করেছিল তারা দুই ভাই বোন। আর আমাদের আরও মানুষ আসা বাকি রয়েছে, সেজন্য আমরা সবাই ওয়েট করছিলাম। এখানে তার মেজো খালামণির সাথে Shanaya আর শাফকাতে ছবি তুলছিল, তো এর মধ্যে আমি একটু ভিডিও নিচ্ছিলাম। Shanaya তার ভাইকে অনেক আদর করে দিচ্ছিল। কিছুক্ষণ পর Shanaya নানাও চলে আসলো। তো এখানে আমার বড় আপু শ্বশুর সাথে আব্বু সাক্ষাৎ করলো। আর সেদিন আমি আর মেজাবু সেম সেম ঘড়ি পরেছিলাম। সেদিন রেস্টুরেন্টে এক বাচ্চাও Shanaya শাফকাতের সাথে খেলা শুরু করে দিয়েছে। তারা তিনজন মিলে অনেকক্ষণ খেলাধুলা করেছে। সবাই আসার পর এখন কেকটা কেটে ফেলবে। আর কেকটা দেখতে অনেক সুন্দর ছিল আর খেতেও অনেক মজা ছিল। কেকটা জঙ্গল থিমে ছিল। আমার কাছে কেকের ডেকোরেশন অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এটা বাচ্চাদের জন্য পারফেক্ট কেক, কারণ বাচ্চারা অ্যানিমেল দেখে অনেক খুশি হয়ে যায়। আর আমার Shanaya কেক দেখে তো পুরো খুশি হয়ে গিয়েছে। দেন দেখতে দেখতে শাফকাতের টু ইয়ার্স হয়ে গেল। এরপর সবাই বলছিল যে কেকটা পরে কাটার জন্য, আগে খাওয়া দাওয়া করার জন্য, কারণ ঠান্ডা হয়ে যাবে খাবার। সেজন্য আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম।
সেদিন এই বাচ্চাটাও কেকটা দেখে অনেক খুশি হয়ে গিয়েছে। তো সারাদিন আমাদের সাথেই ছিল। এর মধ্যে শাফকাত তার নানা থেকে গিফট পেয়ে গেল বার্থডে, তার মাঝে Shanaya গিফট পেয়ে গিয়েছে। ভাইয়া আমাদের সবার জন্য থাই স্যুপ নিয়ে আসলো। তো এখন আমরা সবাই মিলে স্যুপ খাচ্ছিলাম। স্যুপ খাওয়া শেষে তো এখন কেক কাটবে। আমার কাছে কেকটা পার্সোনালি অনেক ভালো লেগেছে। আর সেদিন অনুষ্ঠানে সবাই ছিল, শুধু Shanaya পাপা ছিল না। আমি সেদিন Shanaya পাপাকে অনেক মিস করেছি। সবসময় সব অনুষ্ঠানে Shanaya পাপা আমার পাশে থাকে, কিন্তু এবার Shanaya পাপা আমার পাশে ছিল না। আমার মনটা অনেক খারাপ ছিল। তারপর Shanaya শাফকাত সবাই মিলে কেক কাটা শুরু করে দিয়েছে।
To you. Happy birthday to you.
তো আমরা এভাবে শাফকাতের বার্থডে পালনটা করেছি। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমরা এখন বাসা চলে যাব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।